আজকে আমরা দেখব কিভাবে আপনি ফেসবুকের প্রোফাইল লিঙ্ক পরিবর্তন করবেন। চলুন শুরু করা যাক। এটি করার জন্য প্রথমে চলে যাবেন মেসেঞ্জার। মেসেঞ্জারে যাওয়ার পর উপরে দেখতে পাচ্ছেন থ্রি ডট মেনু, এটার উপর ট্যাপ করবেন। মেনুতে ট্যাপ করার পর উপরে দেখতে পাচ্ছেন সেটিং আইকন, এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর নিচে আসবেন। নিচে আসার পর দেখতে পাচ্ছেন ইউজার নেম, এটার উপর ট্যাপ করবেন। ট্যাপ করার পর এডিট ইউজার নেম, এটা এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি যে ইউজার নেমটি দিতে চাচ্ছেন এই ইউজার নেমটি দিয়ে দিবেন। দেওয়ার পর উপরে দেখতে পাচ্ছেন সেভ, সেভে ক্লিক করবেন। এটা হয়ে গেছে। এখন আমরা দেখব চেঞ্জ হয়েছে কিনা। চলুন আগে আমরা ফেসবুকে চলে যাই। ফেসবুকে আসার পর এখানে সার্চ দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন আমি প্রোফাইলে গেলাম। প্রোফাইলে যাওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন ফেসবুকে লিঙ্ক প্রোফাইল লিঙ্ক চেঞ্জ হয়ে গেছে। ঠিক এভাবেই আপনি যে কোনো ফেসবুকের প্রোফাইল লিঙ্ক পরিবর্তন করবেন। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দেবেন।